বিশ্বের কিছু জানা এবং অজানা ও নতুন ধরনের যাবতীয় যা সব প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নিউটনকে আবিষ্কার করেন? উত্তরটি হলো জেমস চ্যাডউইক নিউটনকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো জেমস চ্যাডউইক। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তরটি হলো হরিসেন এলাহাবাদ প্রশস্তিকে রচনা করে থাকেন। উত্তরটি হলো হরিসেন এলাহাবাদ প্রশস্তিকে রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো যশোবর্মনের রাজধানীর নাম কি? উত্তরটি হলো মান্দাসর যশোবর্মনের রাজধানীর নাম। উত্তরটি হলো মান্দাসর যশোবর্মনের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন হলো হীরের খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে হীরের খনি অবস্থিত। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে হীরের খনি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? উত্তরটি হলো বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। উত্তরটি হলো বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। নেক্সট প্রশ্ন, কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে? উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, গলগণ্ড রোগের দ্বারা আক্রান্ত অংশটি কি? উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থিকে বলা হয় গলগণ্ড রোগের দ্বারা আক্রান্ত অংশ। উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থিকে বলা হয় গলগণ্ড রোগের দ্বারা আক্রান্ত অংশ। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলন হয়? উত্তরটি হলো নাগপুর আন্দোলনে অসহযোগ আন্দোলনে কংগ্রেসের আন্দোলনে অসহযোগ আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন, ভারত সরকারের নতুন শিক্ষা আইনের উৎস কী? উত্তরটি হলো সকলের জন্য শিক্ষার ব্যবস্থা করা হলো ভারত সরকারের নতুন শিক্ষা আইনের উৎস। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.